এখানে জমি এক বিঘা কত শতাংশে?
33।
এখানে জমি বেচা কিনি হয় না?
হ্যাঁ হয়।
কাগজপাতি ঠিক আছে না?
হ্যাঁ, সব কাগজপত্র ঠিক আছে।
এখানে কত করে বিঘা আছে যদি সাপকলাই কিনে?
এখন সাপকিলা কিনলে মনে হয় 1 লাখ।
1 লাখ।
1 লাখ 33 শতাংশ।
যদি আপনার ফোন দেয় তাহলে যদি তারা আসে সহযোগিতা করবেন না?
হ্যাঁ অবশ্যই, সহজ একটু পাগল না, সহযোগিতা করবো না একটা কথা হইলে কত লোক আসতেছে।
আমাদের এই ভিডিও দেখে তো অনেক অডিয়েন্স আছে, বুঝছেন?
হ্যাঁ।
এই খামার করতে চায় বা বাড়ি করতে চায় বা চাষাবাদের জন্য জমি নিতে চায়, আপনার নাম্বারটা একটু দিতে পারবেন না?
হুম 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 013।
একটু বলেন তো দেখি।
বালি সিটাস।
ভাই
হুম, কার আপনার কি হয়েছে?
হ্যাঁ, বন্ধ গেল।
বাড়ি করছি ওই আটের পাশে,
জমি কিনা বাড়ি করছেন না বর্গা?
অন্যের জায়গায় বাড়ি করছি।
অন্যের জায়গায়। তাহলে সংসার চলে কিভাবে আপনার?
এই কিছু মনে করেন টমাটো লাগাই, কটা মাছ।
বড় বোঝায় মেরে কি করেন? এ রে কাকু কি কুমাই করে না তো আমার কেন খাওয়া লাগবে। কেন খাবা?
আমাকে তো ভাইরাল করে ফেলাইলেন।
তাই না? ধন্যবাদ।
হুম,
বাবা
না না, ক্যামেরা তুলেন না, এগুলো ক্যামেরা ছবি ওঠেন না।
ধর হ্যাঁ না, আমি আপনি মেয়ের কাছে ছবি না, ওই যে।
যার প্রয়োজন নাই, আমার ওই ক্যামেরার দরকার নেই।
আচ্ছা তাহলে দেন দুইজন দুটো টমেটো খেয়ে দেন।
খাইয়ে যাবেন খান, এই যে আগলা এই যে আনতে নেন। কারণ আমি দিই, আমি দিই।
সার আছে না? সার্ভিস আছে নাকি?
কাকা টমেটো কত করে দাম যাইতেছে এখন?
সার বেশ দেয় না কাকা, বহুদিন।
কাকা টমেটোর দাম কিরকম আছে এখন?
দাম আছে 1700 টাকা কেজি।
17-18 টাকা না? কোন জায়গায় বিক্রি করেন এখন?
মানিকগঞ্জ।
মানিকগঞ্জ আরো দেন।
আমারও টেন তত দূর।
নতুন অভিজ্ঞতা।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি।
টমেটোমের আবাদ কিরকম হয়েছে?
টমাটো আবার ভালো হয়েছে, কিন্তু দামের দিক কম।
কত বিঘা বুনছিলেন?
আমি 7 বিঘা বুনছিলাম।
7 বিঘা।
হুম,
কত টাকা খরচ হয়েছে?
মনে করেন আমার 7 বিঘা প্রায় 2.5 লাখ টাকার মতো গেছে।
2.5 লাখ টাকা। এখানে জমি 1 বিঘা কত শতাংশে?
33।
এখানে জমি বেচা কিনি হয় না?
হ্যাঁ হয়।
কাগজপাতি ঠিক আছে না?
হ্যাঁ সব কাগজপত্র ঠিক আছে, আবার খাসও আছে।
এখানে কত করে বিঘা আছে যদি সাপকলাই কিনে?
এখন সাপ কিলা কিনলে মনে হয় 1 লাখ,
1 লাখ
1 লাখ 33 শতাংশ।
33 শতাংশ।
হ্যাঁ
আমাদের এই ভিডিও দেখে তো অনেক অডিয়েন্স আছে, বুঝছেন?
হ্যাঁ।
এই খামার করতে চায় বা বাড়ি করতে চায় বা চাষাবাদের জন্য জমি নিতে চায়, আপনার নাম্বারটা একটু দিতে পারবেন না?
হুম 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 01316680394।
একটু বলেন তো দেখি। যদি আপনার ফোন দেয় তাহলে যদি তারা আসে সহযোগিতা করবেন না?
হ্যাঁ অবশ্যই, কই সহজ একটু পাগল না, সহযোগিতা করবো না একটা কথা হইলে কত লোক আসতেছে।
দূর দূরান্ত দেখে অনেকে এসে আপনাকে এখানে চাষাবাদ করে
হ্যাঁ কালকেও একজন আইছিল আপনাদের মতন সাংবাদিক, দুইজন আইছিল, সব নিয়ে গেল।
আসছিল।
হ্যাঁ
এই দূর দূরান্ত থেকে অনেক মানুষ এসে চাষাবাদ করে এবং কি বাড়ি ঘর করে থাকে না, এরকম আছে না?
হুম, এমন এই জায়গা এই চরে পর মনে করেন এই টাঙ্গাইলের লোক ওই জায়গা আছে, টাঙ্গাইল ডিস্ট্রিক্টের লোক এসে আবাদ করতেছে।
হ্যাঁ
ওমরে পাবনা লোকও আছে মনে করেন, এমরে মানিকগঞ্জ টানিগঞ্জ দিয়াস মনে করেন টুকটাক সবাই আছে। আমরা যেমন মানিকগঞ্জের, আমাদের বাড়ি উপার, আমরা পাঠাই যেমন এই ছাপড়া চুপড়ে নিয়ে।
হ্যাঁ। এখানে কারেন্ট আছে না?
হ্যাঁ কারেন্ট আছে, এই যে লাইন।
স্কুল মাদ্রাসা আছে না?
হ্যাঁ স্কুল আছে, এই যে মসজিদ স্কুল আছে, মাদ্রাসা আছে, তারপর প্রাইমারি স্কুল আছে, হাই স্কুল আছে।
ঢাকা থেকে কিভাবে আসবো এই চরে?
কে ঢাকাতে মনে করেন ঢাকাতে আরিচা ঘাট নামবো, গাড়িতে নামলে গোদারা আছে, গোদারা পার হলেই চলে এলো। 10 টাকা মনে করেন আপনার 50 টাকা ভাড়া, আর যদি এক পার যান তাহলে 30 টাকা ভাড়া আপনার,
30 টাকা।
30 টাকা যাইতে 30 টাকা।
আর আইতে 30 টাকা, যাইতে 30 টাকা। আপনাকে এই চরটার নাম কি?
বস্তিমের চর।
বষ্টমী চর।
হ্যাঁ
এখানে চুরি ডাকাতি হয় না?
ওই চুরি টাকায় তো হবেই টুকটাক, সব জায়গায় তার ভালো মানুষ, এই যে 10 জন ভালো থাকলে একজন এর মধ্যে সাধু থাকে।
আর মালামাল কিসে নেন আপনারা? এই মালামাল
আমরা এনটা ঘোড়া গাড়িতে নামাই, ঘোড়া গাড়িতে নৌকায় নেই, নৌকাইতেও মানে গাড়িতে মানিকগঞ্জ যায়।
এছাড়া কি কি জিনিস যানবাহন চলে?
মনে করেন সবই আছে, মনে করেন আপনি কাঁচামরিচ, বেগুন, টমাটো, মনে করেন কপি, আলু সব আমাদের আছে।
এইসব ফসলে বেশি হয়।
হ্যাঁ মাসকলাই, খেসারি, সর্ষা
এক জমিতে কয়বার ফসল বোনেন?
তিনবার।
তিনবার।
হুম,
কি কি ফসল বোনেন?
মনে করেন টমাটো এখন তিল বুনবো, তিল বোনা পর মনে করেন আবার 12 দিয়ে দিব আমন ধান।
এই ফসলাদি কোথায় বেচেন?
আমরা বেশিরভাগ পাবনা বেশি, আর লোকের টমাটো সব মানিকগঞ্জ।
পাবনা মানিকগঞ্জ।
হ্যাঁ, এদিকে আবার টমাটো চালা টমাটো।
কোন বন্দরে বেচেন এগুলো?
হ্যাঁ,
টমেটো কোন আড়তে বেচেন?
জাকির।
জাকির আড়ত।
হ্যাঁ, জাকির আড়তে আমরা মাল দিই, ছাত্তারের খোলায়, ছাত্তার আড়তে মাল দিই আমরা।
এই চরে পানি ওঠে না?
হ্যাঁ, বাড়ি ঘর পানি ওঠ না, ওই সাইড মাইট আসে একটু, ওই 4-5 দিন হাইস্ট থাকলে, আবার যেদিন আসে ওই দিন নেমে যায়।
পানি ওঠে? পানি উঠে কতদিন থাকে? 4-5 দিন। এখানে জমি কিনা নেওয়ার পর রেজিস্ট্রেট করতে বা খরচ টরচ কত পড়ে?
ওই যা আপনার চার্জ আছে, চার্জ অনুযায়ী হাজারে কয় টাকা
তার অনুযায়ী পড়ে। এই জমিগুলো কোথায় এই করতে যান?
বরঙ্গাল।
বরঙ্গাইল। ঠিক আছে, ধন্যবাদ।
আর।
না, ওই ধারে হ্যাঁ পাল্লা।
ভাই গুড় কিনা পাঠাইবো দেখছেন না?
এটা কি সরিষা বলেন না?
সর্ষে ফুল,
এরকম কে কালার?
এখন সর্ষে ফুলের মধুর কালার এরকমই।
কত করে কেজি বেচেন?
1000 টাকা।
1000 টাকা কেজি। আচ্ছা ঠিক আছে। ওই দেখেন, ওই যে বলতে ওই যে মালাকের দাদার কেজি কি করে।
রাস্তায় দাঁড়িয়ে যান।
ভালো আছেন? আপনার তো অনেকদিন পর দেখলাম।
বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর টমেটো ধরে আছে। এই যে কত সুন্দর দেখতে পাচ্ছেন, টমেটোর দাম এখন বর্তমানে খুবই কম, যার কারণে কৃষকরা এখন ক্ষেত থেকে টমেটো মানে তোলার মতো মানে খরচও তারা বহন করতে পারছে না, কারণ খরচের চাইতে এই টমেটোর দাম কম, একদম কম। আর এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, পাশে এই যে নদী, এই যমুনা নদী কি পরিমাণ ভেঙেছে। আমরা কিছুদিন আগে ওখানে আসছিলাম, এই যে দেখতে পাচ্ছেন, আমরা কিছুদিন আগে যে এখানে আসছিলাম, এই যে ঠিক এই জায়গাটা আমরা মানে বসেছিলাম, আর আজকেই সেই জায়গাটা এখন নদীর বুকে বিলীন হয়ে গেছে। এই চরের জমিগুলো এরকমই, যার কারণে এত কম দাম। এই সমস্ত জমি যে কোনো সময় ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। দেখতে পাচ্ছেন এই যে পাশেই নদী আর এই যে টমেটো ক্ষেত। একে তো টমেটোর দাম কম, আর দ্বিতীয়ত প্রচুর পরিমাণে নদী ভাঙন, একদম কৃষকের মাথায় মানে বাড়ি আর কি।
না খাবো এনে না না রয়ে ওই যাই। হ্যাঁ, সেটা মাঝখান যাম, আপনি তোলা হইলে ওই যান, খেয়ে দিলেন বড় আছে যান, ভিতরে যান।
হুম হুম 10 সেকেন্ডের সব। হুম হুম কাকা, মাছ কত করে নিল?
এইটা নিচে 125 টাকা।
150 টাকা কেজি, 125 কেজি।
25 কেজি নিতে 100।
ঠিক আছে।
তোমার এসর ভাঙা কি হলো?